আজকে কিন্তু মকর সংক্রান্তির একদম সকালেই কিন্তু চলে এসেছি হুমগড়ের আগরবাঁধে। আর তোমাদেরকে কালকে রাত্রেবেলা দেখিয়েছিলাম যেখানে গোস্বামী এস এম আর হচ্ছে মা মনসা প্রো শুভদীপ এবং power Music কিন্তু ছিল এবং কম্পিটিশান হচ্ছে। তোমাদেরকে কালকের ভিডিওতে গোস্বামী সাউন্ডের টেস্টিং, মা মনসা সাউন্ডের টেস্টিং দেখিয়েছি। পাওয়ার তখন অর্ধেক ফিটিং হয়েছিল। তো আজকে সকালবেলা কিন্তু সব সেট আপ কিন্তু বাজছে এবং কম্পিটিশান করছে। এবং তোমাদেরকে কালকে ভিডিওতেই বলে দিয়েছিলাম যে কে কার সাথে কম্পিটিশান করবে। যেমন পাওয়ার মিউজিকের মুখোমুখি কিন্তু গোস্বামী আছে, পাওয়ারও ডবল সেট আপ আছে, গোস্বামীরও ডবল সেট আপ আছে। আর এদিকে আছে কিন্তু গোস্বামীর পেছনে কিন্তু আছে মা মনসা প্রো আর শুভদীপ বারো পিস বক্স নিয়ে, ঠিক আছে। তো সকালবেলা কিন্তু প্রচুর লোক কিন্তু দেখতে যাচ্ছে। তো একদম নদী পালে হচ্ছে কম্পিটিশানটা। তো তার ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, দেখো কে কীরকমভাবে কম্পিটিশান করছে আর বাজাচ্ছে। এবং মেশিন সেট আপের কাছে হয়তো প্রচুর পরিমাণে ভিড় আছে, তো মেশিন সেট আপ ঘুরে দেখাতে পারবো না, কিন্তু বক্স সেট আপ ফুললি তোমাদেরকে দেখাবো। আর এরপরে কিন্তু যাবো পাল্টাগড়ের ভিডিও আসছে, হুমগড় দিকে ডাইরেক্ট যাবো পাল্টাগড়। তো ভিডিও কিন্তু আসবে, তো চ্যানেল এবং পেজে লক্ষ্য রাখো, পরপর পরপর কিন্তু প্রচুর ভিডিও আসবে আজকে মকর সংক্রান্তি উপলক্ষে। বন্ধুরা আমরা কিন্তু একদম নামছি, তো তোমাদেরকে পরপর সেট আপ দেখাচ্ছি। সামনে যেটা আছে সেটা কিন্তু গোস্বামী সাউন্ড আছে ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা সেট আপটা আছে গোস্বামী সাউন্ডের, ঠিক আছে। আর এইদিকে আছে মা মনসা প্রো। আর এখানে পাবলিক কিন্তু সবাই বলছে যে মা মনসা প্রো এদিকে কিন্তু ভালো বাজাচ্ছে। তো গোস্বামী কেমন রেজাল্ট করছে সেটা দেখার। আর সেই দূরে কিন্তু আছে গোস্বামীর অপোজিটে কিন্তু আছে power Music, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদেরকে প্রত্যেকটা সেট আপ কিন্তু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এর পরপর পরপর কিন্তু অনেক ভিডিও আসবে, তো সঙ্গে থাকা অবশ্যই ভিডিও অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। ভিডিওটা একটু লং হবে, তো দেখে নেও। এরপরে এখানে ভিডিও সেরে কিন্তু পাল্টা করে যেতে হবে। আর মকর সংক্রান্তির সামনে কিন্তু নদী আছে, ঠিক আছে। তো মকর সংক্রান্তিতে কিন্তু স্নানও কিন্তু চলছে, ঠিক আছে বন্ধুরা। এখানে ডিজি আছে দেখতে পাচ্ছ, দুখানা ডিজি আছে, দুখানা ডিজি দিয়ে কিন্তু এখানে গোস্বামী সাউন্ডকে কিন্তু পাওয়ার সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে। ও মা মনসা প্রো বাজাচ্ছে দেখেছো, দুখানা ডিজে আছে, দুখানা ডিজি দিয়ে যাচ্ছে। পাশে মা মনসা প্রো বাজাচ্ছে, এটা এটা মা মনসা প্রো বাজাচ্ছে। এখানে শিলাবতী নদী আছে। তো চলো ফাইনাল দেখা যাক, বাজাচ্ছে দেখা যাক।
চলো বন্ধুরা, এরপর মা মনসার কাছে যাওয়া যাক, তারপরে ঘুরে আবার গোস্বামীর কাছে আসবো এবং শেষে কিন্তু যাবো power Music এর কাছে, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে, মজা আসে ভিডিওতে। তো এরপরে কিন্তু পাল্টা করার ভিডিও আসবে, কোনো চাপ নাই বন্ধুরা, সাথে থাকো চ্যানেল এবং পেজে। তো কোন সেটআপটা কিরকম ভাবে বাজছে দেখতে পাচ্ছ, যে কিরকম ভাবে বসে কম্পিটিশনটা হচ্ছে। আর এখানে অবশ্যই মকর সংক্রান্তিতে স্নান চলছে দেখতে পাচ্ছ। তো জনি লিভারের ডায়লগ চলছে, খাট্টা মিঠা।
টাটকা বার্তা প্রো টাটকা বার্তা D J B M music centre সাত মাইল
লোকেশনটা কিন্তু খুব সুন্দর আছে বলো বন্ধুরা। দেখো এখানটা সামনে একদম নদীর চর, ঠিক আছে, এখানে সেট আপ আছে আর কম্পিটিশন চলছে, দেখতে পাচ্ছ ওখানে সেট আপ আছে। এই দেখো নদীর চর, আর ওখানেও সেট আপ আছে। তো হেভি লোকেশন। তো চলো যা যাক, এই তো এই তো চলছে।
D J B M music centre সাত মাইল D J B M music centre.
দেখো
D J B M Music Center.
চলো বন্ধুরা, তোমরা পাহাড়ের কাছে খেলে যায় পড়ে।
D J B M Music Center.
চলো এরপরে কিন্তু পাহাড়ের কাছ কি পাওয়ার মনে হচ্ছে বন্ধ আছে, আওয়াজ তো এসছে না, বাইরে তো এদের আওয়াজ এসতো। তো একটু দেখা যাক।
D J B M Music Center. D J B M Music Center.
চা দোকানও আছে, কুড়কুড়ি বিমল সবকিছু বিক্রি হচ্ছে।
Power Music present Purushottam Presenting by Operator Uttam Bhai. D J B M Music Center.
Not only famous, are you famous? D J B M Music Center সাত মাইলসে। Welcome to Power Music. Power মিউজিকের ফ্যানরা মেয়েতে আসক্ত নয়, বক্সে আসক্ত। চলো তাহলে শুরু করা যাক।